দেখছেন বেল ধরছে এটা।
সুন্দর মশলা দিলে। এই যে বেল ধরছে। পর আর কি গাছ দেখাইবা একটু দেখাও।
কলা গাছ,
আপনারা কিন্তু আমাদের থেকে চাইলে
এই যে কলা গাছ, এই যে
একটা কলা আছে,
আনার গাছ নিতে পারবেন, ফল ধরা।
আরেকটা কলা গাছ আছে,
দেখাবা কলা গাছগুলা দেখাও।
ওই যে ফুল গাছ, ওই যে কলা ধরছে, ওই যে
ওই যে উপর কলা,
এই যে লাল কলা,
তাকে দাঁড়ালে।
এটা এক্সক্লুসিভ একটা কলা, একদম অরিজিনাল।
এগুলা কি কলা গাছ? লাল কলা গাছ।
অবশ্যই জি ভাইয়া, এটা পিওর লাল কলা। এটা
এই যে কলা গাছটা সুন্দর, কলাগুলা লাল
লাল হবে ভাইয়া,
লাল হইছে, দেখানো যাইতেছে না।
এগুলো আরো হবে। এটা প্রথম থেকে 7 মাসের মধ্যে আবার কলা দিবে। এটা কিন্তু বড় হয়ে গেলে আপনারা নিতে পারেন গাছগুলো আমাদের থেকে চলে,
এই যে এগুলা গাছটা কিন্তু দুইটা আলাদা গাছ। এই যে এটা এটা ছোট একটা গাছ, এই যে, আর যেটা কলা ধরছে ওইটা আবার আরেকটা গাছ। দাঁড়ান দেখাইতেছি।
কিন্তু দুইটা কিন্তু একই জাতের গাছ।
একই জাতের এই কলা গাছটা থেকে, হ্যাঁ এই যে এই কলা গাছটা থেকে এই গাছটা হয়েছে না, ছোট গাছটা, বুঝছি।
এটা লাল কলা। এই গাছটা আপনার আমার থেকে কিনতে পারবেন। এগুলো বীজ গাছ।
আর এটা কি গাছ?
এটা হলো ইয়া তো মনে পড়ছে না তো,
মন নাই তা ঠিক আছে। তো এটা কি গাছ একটু বলো, কাছে বলো, শোনা যাইতো না।
এটা হলো মালটা।
মালটা গাছ,
হ্যাঁ মিষ্টি হবে।
দাঁড়াও দেখা যাচ্ছে। এই যে মালটা গাছ, আর এটা আছে পেয়ারা গাছ। এই যে পেয়ারা ধরছে মশলা দিলে সুন্দর। তারপর আরেকটা আছে, এটা কি গাছ? এটা মধ্যে ছোট্ট একটা কি ফল ধরলো,
ডুমন আছে, এটা হলো মালবেরি।
মালবেরি গাছ। এই যে এটা।
আপনারা যা কলা গাছটা নিতে চান যোগাযোগ করবেন, 4,500 টাকা এগুলো নিতে পারবেন।
আর এটা কি গাছ?
এটা ঠিক, ও এটা হলো সরি, এটা হলো আনার।
আনার গাছ।
হ্যাঁ হ্যাঁ,
তো কালার এরকম লাল কেন?
কিরকম
কেউ যদি আমাদের দিকে লাল গাছ নিতে চান,
আর এই যে পেয়ারা গাছ আছে, পেয়ারা ধরছে মশলা দিলে অনেকগুলা পেয়ারা ধরছে।
এই যে এই গাছ কিন্তু আমরা বিক্রি করি না।
আর এই যে খেজুর গাছ।
এই যে খেজুর গাছ আছে অনেকগুলা। এই যে এটা কি গাছ? এটা কি খেজুর গাছ?
এগুলো খেজুর, এগুলো অরিজিনাল খেজুর, এসে নিতে পারবেন।
আর এটা একটা কথা বলি, এই যে এটা জাম গাছ, কিন্তু সাদা জাম গাছ এটা।
সাদা জাম, এটা কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল না, খুব রেয়ার। এই দেখেন জাম একটা আছে,
এই যে সাদা জাম,
এটা কিন্তু আর কিছুদিন পরে পাকবে,
এগুলো আমি খাইছি কিছুদিন আগে। এই যে একটা জাম, এটা নষ্ট হয়ে যাচ্ছে জামটা, সাদা জামটা। এটা পায়রা লাও, পায়রা লাও, নষ্ট হয়ে যাচ্ছে।
মিষ্টি হবে। এই জাম কিন্তু আপনার কোথাও পাবেন না।
এই জামটা দেখাই,
আমরা যদি ভবিষ্যতে কেন চারা করতে পারি,
এই যে জামটা, আর এই যে এদিক দিয়ে নষ্ট হয়ে যাইতেছে।
আমি যদি ভবিষ্যতে চারা করতে পারি তাহলে আপনারা নিতে পারবেন। এটা সফেদা ভরা, আনার ভরা গাছগুলাতে।
আচ্ছা দেখি, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে দেখেন সুন্দর সুন্দর সবেদা ধরছে।
এই যে এদিকে আসেন,
এই যে দাঁড়াও এক মিনিট দেখাই যাচ্ছে। এই যে সবেদাগুলা,
এই যে দেখেন,
এই যে সুন্দর সুন্দর সবেদা গাছটা মাশাআল্লাহ দিলে মোটামুটি বড় গাছ।
আর এই যে ডালিম।
আপনারা এই গাছ থেকে কমপক্ষে তো 60-70টা পাই।
এই যে সবেদা ধরতেছে।
দেখছেন এখানে ফল আছে, মনে হয় প্রায় 15-20টা ফল আছে।
সাফিন, এই ফুচকা যাইতেছে গা।
আর এই যে দেখি মামা একটু সাইড দাও।
এই গাছটা হলো আনার গাছ, এটা কিন্তু বিক্রি হবে, যদি নিতে চান নক করবেন।
এই যে দেখেন, দেখছেন কত সুন্দর
এই যে মাশাআল্লাহ দিলে,
দেখছেন পুরো গাছ ভর্তি ফল, এটা
দেখছেন পুরো গাছ
হ্যাঁ
ফুল গাছ।
ভর্তি। এই গাছটা আমাদের।
এই দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ,
তারপর এই যে আরো দেখেন, এই যে দেখেন,
বাহ।
এই দেখেন,
ধরতে হবে না, ধরলে হয়তো কোনো সমস্যা হইব, এমনি দেখাও।
দেখছেন পুরো গাছ ভর্তি। এইসব এগুলো কিন্তু আপনার চাইলে আরো আছে, কিন্তু এই যে পাশে এখানে একটা আছে,
মাশাআল্লাহ, দুইটা আনার গাছ, এই যে একটা আনার গাছ, এই যে একটা আনার গাছ। আর এই যে এগুলো তো লাল কালার, তো ওইগুলা কালার এমন কেন?
ওগুলা না, এগুলা ছোট বড় হবে, বড় হলে আস্তে আস্তে লাল হয়ে যাবে।
হ্যাঁ, আর এগুলা
আর এগুলা বড় হইতেছে, বিক্রি হবে।
দাঁড়াও এক মিনিট, এই যে এনে একটা আম গাছ আছে, এই যে ছোট্ট একটা আম ধরছে বাতাসে।
যারা এটা এইখানে একটু না অনেকগুলোই ধরছে, বড় হচ্ছে।
ও মাশাআল্লাহ, এই যে এখন কি মাস চলতেছে? 12 মাসই মনে হয় এই আম গাছটা। এখন কি মাস চলতেছে? এখন মনে হয় মে জুন মাস চলতেছে। জুন মাসে
জুনে তো আমের সময়।
না, জুন আম মাস সময় না, আম জুনে আম পাকে, আম পাকে, আর এটা আম হইতাছে, 12 মাসি আম গাছ তো।
হ্যাঁ এটা তো 12 মাসি, হ্যাঁ এটা 12 মাসি।
আর এই যে এই গাছটায় মুকুল ধরছে মনে হয়, মুকুল না নাকি আমের মুকুলই তো মনে হয় নাকি।
তারপর আমাদের আরো আছে, না না মুকুল ধরে নাই। তারপর এই যে আমাদের আরেকটা সানা গাছ, এটা ছোট হলে গাছে অনেক, এটা তো ফল ধরবে।
এই যে গাছটা এমনি ছোট মোটামুটি, এত বেশি বড় হয় না।
তারপর ভাই কইছিল এগুলা সব অ্যাডভাইস বা ওগুলো তো বেচবো।
এই যে এটা বড় গাছ।
আধার এটা বন্ধ করো।
এই যে এই জায়গায় একটা, এই জায়গায় একটা ইয়ে গাছ আছে, মালটা গাছ।
হাতে না দেখলে
এগুলা সবুজ মালটাই মনে হয় এগুলা।
এখানে কিন্তু 12 মাসি গাছও আছে।
আচ্ছা এগুলা কি সবুজ হয় মালটাগুলা?
হ্যাঁ এগুলো সবুজ মালটা, পয়সা মালটা এগুলো।
মানে কমলা কালার হয় না?
না না এগুলো সবুজ কিন্তু অনেক মিষ্টি হয়।
সবুজ কিন্তু অনেক মিষ্টি হয়।
যেমন এই গাছটা প্রায় 3 বছর ধরে আমাদের প্রতিবার দিলে কমপক্ষে 40টা থেকে 50টা দেয়।
আর আমি একটা জিনিস খেয়াল করছি, এই গাছটা প্রতি বছর 40টা থেকে 50টা দেয়।
হ্যাঁ এটা কিন্তু 12 মাসি 50-60টা।
হ্যাঁ, 12 মাসই
আরো আছে, এই যে দেখেন এইখানে একটা গাছ আছে, এটা হচ্ছে, আরেকটা আছে। আর বড়ই তো দেয় 300-400 বড়ই হয় আমাদের। আর আপেল কুল বড়ই অরিজিনাল এটা।
আপেল। আচ্ছা কি জানি একটা জিজ্ঞেস করতেছিলাম, হ্যাঁ এই যে ওদের আমি খেয়াল করছি অন্য অন্য গাছের থেকে আনার গাছের সংখ্যাটা একটু বেশি, আনার গাছের সংখ্যাটা ওদের বাসায় একটু বেশি। এই যে মাশাআল্লাহ দিলে অনেকগুলা আনার গাছ আছে, আর সবচেয়ে বেশি সুন্দর লাগছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। এগুলা তো অনেকগুলা ফল ধরছে মাশাআল্লাহ, অনেকগুলা আনার ধরছে।
এই গাছটা বেশি পছন্দ হয়েছে। তারপরে যে এটাও অনেক সুন্দর, অনেকগুলো ফল ধরছে, আনার ধরছে। সূর্যের কারণে দেখা যায় না, সূর্যটা হচ্ছে এইদিকে, এইদিকে, এই কারণে ভিডিওটা সুন্দর হইতেছে না। আর এইদিকে আপনার ওদের বাসায় আবার কবুতর পালে ওরা, কবুতরও দেখাইতেছি একটু পর। মূলত কবুতর দেখতে আইছি, কবুতর দেখতে আইছি, ভাবলাম ছাদটাও একটু ঘুরে দেখাই। ওদের ছাদটা অনেক সুন্দর। এই যে পেয়ারা ধরছে, পেয়ারা গাছও অনেক বেশি ওদের বাসায়, পেয়ারা গাছও আছে অনেকগুলা। আর এটা দেখি দে, এটা বিষ দিয়ে গেছে।
এই যেটার মধ্যে কিন্তু এখনো ওষুধ আছে, এটাই আমি আপনাদের গায়ে দিয়ে
ওষুধ দিও না। ওই পাগল। আরে এটা কি গাছ, এটা কি গাছ?
একটা ভিডিও করে বৃষ্টি হইতেছে
সমস্যা নাই, এটা কি গাছ এটা বলো, এটা কি ওষুধ নাকি পানি?
না, ভিডিও।
সমস্যা নাই, এটা কি গাছ এটা কো?
এটা হলো কি জানি বলে এটার নাম, ও ধুর মনে নাই ভাই, এটা আমার নানা ভাই আমার জানবে।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা আপনারা পারলে বললেন তো এটা কি গাছ বা এই ফলগুলা কি ফল, কমেন্টে বইলা যায়। আমরা তো বলতে পারতাছি না, ও বলতে পারতাছে না এটা কি ফল, আপনারা বললেন। এই যে গাছটা ভালো করে দেখাই দিতেছি, আসলে গাছটা মোটামুটি বড়ই আছে।
কিন্তু আপনার আমার
আর এটা কি, এটা জাম গাছ না? এটা তো মনে হয় জাম গাছ। শাফিন,
কি না ও হতে পারে কি জানি না।
এটা কি গাছ? এটা কি গাছ আমি চিনতে পারতেছি না, দেখেন তো চিনেন নাকি? এটা কি গাছ জানি?
আমার টাকা রেখে দে।
না কামরাঙ্গা।
হ্যাঁ এটা কি গাছ? কামরাঙ্গা গাছ।
এটা কয়েকদিন আগে মনে হয় ও আসছিল, আমরা একটা মাখি মাখি করছিলাম, ভিডিওটা হয়তো আপনারা অনেকে পান নাই
এইটা তো জাম গাছ, এটা জাম গাছ হইব শিওর।
অবশ্যই।
এটা জাম গাছ, এই যে এটা জাম গাছ।
এটা
আর এই যে জায়গায় একটা আনার গাছ আছে, আর এই জায়গায় একটা লাল কলা আছে, এই যে মানে লাল কলা গাছ, লাল কলা তো না, লাল কলা গাছ। এই যে আসলে তাহলে সুন্দর আছে কলা গাছটা। আর এই যে একটা জাম গাছ। আর এইটা কি গাছ? এটা তো মানে ওই গাছটাই, এটা ফুল গাছ।
না, এটা ফুল।
কি ফুল জানো? কি ফুল এটা বলতে পারবে না?
ও না ব্রো,
আরেকটা জিনিস, কলা গাছটার পাশে এই যে একটা সুন্দর, এটা কি গাছ জানি, মানে আগাছার মতন।
ফুল গাছ
আর এই যে এটা ক্যাকটাসের মতন, এটা কি ফুল জানি কয় রে জানি না তো, কি ফুল জানো এগুলা? কি ফুল গাছ আপনারা বললেন তো কি ফুল এইগুলা?
ফুলা কাটা না।
এই যে ফুলটা,
আসেন আর পিছন পড়ানো
ওই যে এখন নিচে ওরা আবার কবুতর পালে, কবুতর আনতে যাবো দেখি।
আমাকে একটু দেখান।
ওরা আবার নিচে মুরগি পালে। এই যে এটা হচ্ছে ওরা গিরিবাজ মারতাছে, ডিম পারছে মনে হয়। এই যে ডিম পারছে, দুইটা মিলে তা দিতাছে।
ডিম পারছে আর ধরলা হলো না। আর এই যে মুরগি পালে, আর এই যে এক জোড়া রেসার আছে, সবজি রেসার, ওইটা মনে হয় ডিম পাড়ার তা দিতেছে। আর নিচে যে আরেক জোড়া রানিং পেয়ার নাকি বলতে পারবো না, এই যে দেখা যাচ্ছে বয়স হয়ে গেছে জোড়া, বাচ্চা দিবে নাকি নতুন জোড়া নিতেছে ওরা, দেখে মনে হচ্ছে তো নতুন জোড়াই। এই যে এই জায়গায় এটা মনে হয় আপনার কি জানি লেয়ার নেই কি কি জানি কয়, আর এটা ফাউমি। এই যে নিচে আবার বক্স আছে, এই কারণে বয়সটা বেশি শোনা যাচ্ছে না। আর এই যে এই জায়গায় এক জোড়া মুরগি আছে, এক জোড়া না দেড় জোড়া, তিনটা মুরগি আছে, একটা মোরগ ও দুইটা মুরগি। এই যে আই আমার ক্যামেরা দেখে দেখি মুরগি পাগল হয়ে গেছে, দি কামড় দিবি। আর এই যে এই জায়গায় আবার সুন্দর এক জোড়া, এক জোড়া না তিনটা, একটা মোরগ ও দুইটা মুরগি আছে। ওরা দেখি ক্যামেরা দিকে পাগল হয়ে গেছে মুরগিটা। নিচে এটা কি, এটা কারণে দেখা যাইতেছে না, সরাই ফেলি। এই যে কালো মুরগি, আর এটার ভিতরে আবার একটা বাচ্চা নিয়ে রাখছে মুরগি আছে, সুন্দর মুরগিটা। এই যে বাচ্চা মনে করেন বাচ্চাগুলো সব কালো হইছে, আর একটা বাচ্চা মাত্র লাল হইছে। কারণ আর কালো হওয়ার কারণ হচ্ছে মাও কালো, ওদের বাপও ছিল কালো। এই যে সবগুলাই কালো হইছে, সবগুলা কবুতরই মানে মুরগি, সবগুলা মুরগি কালো হইছে, বাচ্চা মুরগি বলতে মুরগির বাচ্চা, আর শুধু একটাই লাল হইছে, আর হালকা পাতলা সিটাফোটা সাদা আছে। এই যে সুন্দর, কয়টা বাচ্চা হবে, 7-8টা তো হবেই। তো ওদেরকে ডিস্টার্ব না করে আমরা লাগাই দিই। আর এই যে এই জায়গায় আবার একটা মুরগি আছে, এই যে এই জায়গায় একটা মুরগি আছে সুন্দর। আর এই যে কবুতরের খাবারের জন্য কবুতরের খাবার রাখছে, এই যে এই জায়গায় কবুতরের খাবার সুন্দর, এই মুরগির খাবারও আছে। এই যে কবুতরের খাবারগুলা সুন্দর, এই যে মুরগির খাবার, ফিট আনছে, গম আনছে, অনেক কিছু আনছে। তো এই যে ডিমও পারছে, আবার 3টা ডিম পারছে। তো আজকের মতন বাই, নেক্সট টাইমে আবার নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসবো।